হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো welcome আমার আর একটা নতুন ব্লগে। অনেক দিন পর আমি আবার আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকে একটা লং ভিডিও নিয়ে এসেছি, আর সেটা সবার ভীষণ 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 প্রিয় একটা ভিডিও হবে, কারণ শপিং আমরা ভীষণ ভালোবাসি এবং শপিং করা দেখতেও খুব ভালোবাসি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রচুর শপিং করেছি আর আজকে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি না লেগিংস পরতে একদমই পছন্দ করি না, সে কারণে আমার মনে হয় সব থেকে কমফোর্টেবল আমার জন্য জ্যাগিংসগুলো মনে হয়, তাই দুটো জ্যাগিংসও নিয়ে নিয়েছি। প্রথমেই শেয়ার করছি একটা প্লাজো জিন্স, যেটা আমার খুব প্রিয়। জানো তো, এইগুলো প্রথম প্রথম আমার খুব একটা ভালো লাগতো না, বললেই চলে খুব হাসি পেত যে নিচের দিকটা কতটা ঢোলা ঢোলা দেখতে বা কেমন একটা লাগবে, বাট সময়ের সাথে সাথে আমাদের পছন্দ অপছন্দগুলো কেমন বদলে যায়। তবে কি এগুলোতে না আমি এখন এতটাই কমফোর্টেবল হয়ে গেছি, আমার এই প্লাজো জিন্স বোধহয় 3-4খানা হয়েছে এখনও পর্যন্ত। খুব কমফোর্টেবল লাগে পরতে, আর সত্যি কথা বলতে কোনো কষ্ট হয় না, যেখানে খুশি ইজিলি বসে পড়ো, উঠে পড়ো, দৌড়োদৌড়ি করো, মানে কোনো চাপ নেই। আর ঠিক করেছি এইটার সাথে এই ক্রপ টপটা দিয়ে পরবো, কেমন লাগবে আমি সত্যিই জানি না, আমি এখনও কিন্তু ট্রায়াল দিয়ে দেখি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও ওই প্লাজো জিন্সটার সাথে এই ক্রপ টপটা মানাবে কি না। আমি তো ওভাবে কোনো ড্রেস পরি না যে কার সাথে কার ম্যাচ হবে, আমার যেটা ভালো লাগে না আমি সেটাই পরে ফেলি। আর এবছরের সবথেকে most trending dress co-ord set. সত্যি বলছি আমার খুব একটা পছন্দ নয়, বাট সবাই কিনছে তাই আমি আমার শপিংয়ে একটা কোয়ার্ড সেট রেখেছি। আর কালারটা আমার সত্যি খুব পছন্দ হয়েছে, আমি জানি না পরলে আমায় কতটা মানাবে, বাট যেহেতু ট্রেন্ডিংয়ে গা ভাসিয়ে চলা আমাদের সবারই একটা অভ্যাস হয়ে গেছে, তাই আমিও কিনে ফেলেছি। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এটা ছিল একটা কুর্তি, কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যে কাজগুলো করা রয়েছে ওর মধ্যে না হালকা হালকা চুমকিও বসানো রয়েছে। চুমকির কাজ বরাবরই পছন্দ নয়, কিন্তু কেন জানি না এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে এই কুর্তিটা কিন্তু আমার সাইজের নয়, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো এটা অনেকটা বড়, মানে ডাবল এক্সেল, বাট আমার তো ডাবল এক্সেল হয় না, আমার হচ্ছে এম সাইজ। কিন্তু কিছু করার নেই, জিনিসটা এত ভালো লেগেছে তাই নিয়ে ফেলেছি। ঠিক করেছি একটু ভালো করে সেলাই করে নিচে ফিটিংস করে নিতে হবে। আর এই যে কুর্তিটা দেখছো, এই দুটো কিন্তু একই দোকান থেকে কিনেছি, আমাদের এই নিউ ব্যারাকপুর থেকে। আর এই যে ভিনেকের কাজগুলো আমার সত্যি খুব একটা ভালো লাগে না ঠিকই, কিন্তু এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে তাই নিয়ে ফেলেছি। তোমাদের কেমন লাগলো জানাবে। আর এই যে শপিং করতে গিয়েছি, কোনো কিছু পছন্দ হচ্ছিল না, শেষমেশ আমার হাজব্যান্ড আমায় সাজেস্ট করলো, তুমি তো যেহেতু বেশিরভাগ জিন্স টিন্স পরো, তো এখন জিন্সের সাথে সাথে এগুলোও খুব ট্রেন্ডিং চলছে, তো এইরকম একটা প্যান্ট নিয়েই নিতে পারো। ওই পছন্দ করে দিয়েছে, সত্যি বলতে আমার পছন্দ হচ্ছিল না, বাট ও পছন্দ করেছে। পরে বাড়িতে এসে যখন ট্রায়াল দিয়ে দেখলাম না, বেশ ভালো লেগেছে আমার, তাই ভাবলাম নিয়ে নেওয়া যায়। এই যে টুকটুকে হলুদ একটা কালার, কালারটা সত্যি এত মিষ্টি। আর এই যে ওপরে যে সুতোর কাজগুলো করা রয়েছে না গলাতে আর সারা জামাতে, আমার খুব পছন্দ হয়েছে এই জামাটা। আর এটা আমাকে আমার শাশুড়ি মা গিফট করেছে। আর জানো, এরকম সেম কুর্তি আমি আরও একটা নিয়েছি, সেটা আমার বোনুকে দেওয়ার জন্য। আমাদের পুজোর সময় একটা না একটা ড্রেস থাকবে যেটা আমাদের দুজনের সেম সেম হবে। আর এই যে কুর্তিটা দেখছো, এটা আমার সব থেকে প্রিয়। এটা আমি গড়িয়াহাট থেকে নিয়েছিলাম। এবছরে এটাও বলতে পারো ট্রেন্ডিং, জামদানির উপরে কাজ করা। আর মেটেরিয়ালটা এত এত ভালো যে কি বলবো তোমাদেরকে। আর সাথে এরকম কিউট একটা পকেটও দিয়েছে। সাদা কালারটা খুব একটা ভালো না লাগলেও কেন জানি না এই লাল কালারটা সাদাটার উপরে এত মিষ্টি লাগছে যে আমি নিয়েই ফেলেছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার জিনিস তো আমার তো খুব পছন্দই হবে, এটাই স্বাভাবিক। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে কুর্তিটা দেখছো, এটা এবছরের আমার লাস্ট গিফট পাওয়া। আর এটা দিয়েছে আমার মা। মানে মায়ের কাছে গেলে কোনো না কোনো জিনিস আমি হাতড়ে নেবই। আসলে মায়ের একটা ছোট্ট ব্যবসা আছে, মা কুর্তি নাইটি এগুলো সেল করে। আর এবছরে পুজোর সময় এই কালেকশনটা তুলেছিল। মা মার্কেটিং করে আসার পরেই আমাকে দেখাবে, এটা এটা এনেছি, তোর কোনটা পছন্দ বল। তা যেহেতু আমি ভিডিও কলে পছন্দ করেছি, মা জানে আমি একটু ব্রাইট কালার পছন্দ করি, তাই এই কালারটা আমার জন্য মা তুলে রেখেছিল। মানে বলা চলে এটা যে মায়ের দোকানের প্রথম কাস্টমার আমি, আমাকে দিয়েই উদ্বোধন হয় আর কি। আর এই যে শাড়িটা দেখছো, এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো যেহেতু কালারটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই কালারের শাড়ি আমার কাছে একটাও ছিল না। আর যেহেতু জানি যে পুজোর সময় তো সব টেলারের দোকানে ভিড় পড়ে যাবে, তাই আমি না অনেক আগে থেকেই ব্লাউজটা কাটিয়ে রেখেছিলাম। ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা আমি আমার মতো করেই ডিজাইনটাকে বানিয়েছিলাম। আর জানো তো, শাড়িটার ভেতরে আমার সব থেকে পছন্দের কালার পিঙ্ক কালারটা দেওয়া ছিল, যার কারণে আমার কাছে তো আরও ভালো লাগছিল, কারণ আমার রানি কালারটা খুব পছন্দের একটা কালার। আচ্ছা, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। শাড়িটাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর সত্যি কথা বলতে আমি জানি না এই শাড়িটা আমার এবছর পুজোয় পরা হবে কি না, কারণ আমি আরও একটা শাড়ি যেটা বিয়েতে পেয়েছিলাম সেটাকে আমি না কাস্টমাইজ করতে দিয়েছি। তো এখনও পর্যন্ত যেহেতু আনা হয়নি, তাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না। অবশ্যই যখন শাড়িটা পরবো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে কিউট একটা ব্যাগ কিনেছি, আর সত্যি কথা বলতে ব্যাগটা সব থেকে ভালো পার্ট ছিল যে এই ছোট্ট একটা ব্যাগ মতো দিয়েছিল, ওটা তুমি নিতেও পারো আর না হলে ওটাকে খুলেও রাখতে পারো, সেই অপশানও আছে। আর এই যে ব্যাগটা দেখছো, কালারটা তো জাস্ট ওয়াও। আর এই যে ব্যাগটা দেখছো, এটা কিন্তু আমার একটা ননদ আমায় পুজোর উপহার হিসেবে গিফট করেছে। কেমন হয়েছে জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, এই পুরো শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো আজকের মতো আসছি, টাটা।